যে আপনাকে রিফিউজ করবে এটাই স্বাভাবিক, আপনি ভিসা পাবেন যে এটা হচ্ছে অস্বাভাবিক। রিফিউজ হওয়ার পরে কিভাবে ভিসাটাকে নিশ্চিত করা যাবে, কিভাবে আবার আবেদন করলে রিফিউজের কারণটা বুঝতে হবে, এইটা বোঝা খুব জরুরি। আমার ট্রাভেল হিস্ট্রি নাই, আমি ট্রাভেল হিস্ট্রি তৈরি করছি। আমি ম্যাক্সিমাম আমার কাছে কেউ কানাডা, অস্ট্রেলিয়া, ওই ইউকে, সেনজেন ভিসা করতে আসলে আমি কারো ভিসা করতে পারি না। প্রস্তুত হয়ে আসলে তারপরে আমি তার আবেদনটা করি। আমি তো 6 মাস করে বন্ধ করার ইয়া নাই, আমি যেখানেই থাকি ওই লোকটার সাথে আমার সম্পর্ক থাকবে। আমি যদি আলটিমেটলি তাকে কিছু দিতে পারি, ওটা তো আমার লাইফ টাইম একটা অ্যাচিভমেন্ট। সে সেই সময়ই প্রস্তুত টাকা দেওয়ার জন্য যে আপনি আবেদন করে দেন আমার। এখনকার যেই গভর্নমেন্ট, ধরেন ইউএস এর নীতি আদর্শকে কেউ মানে সিরিয়াসলি বিরোধিতা করে, তাদেরকে ভিসা দেওয়া থেকে বিরত রাখতেছে, এরকম সিগন্যাল দেওয়া আছে। ইউএস এমবাসি ঢাকাকে এরকম সিগন্যাল দেওয়া আছে। প্রোফাইল তারা দেখবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখবে যে সোশ্যাল মিডিয়াতে আপনি মানে ইউএস এর নীতি আদর্শ বিরোধী কোনো পোস্ট করেছেন কিনা, এগুলা দেখে যদি মনে হয় তাহলে সেই অনুযায়ী আপনাকে নিজেকে তৈরি রাখতে হবে। সেই ধরনের কিছু প্রশ্ন করতে পারে আপনার, লাইক এই যে ইরান আর ইয়ার সাথে যুদ্ধ হলো, এটার ব্যাপারে তোমার মতামত কি, এ ধরনের কোনো প্রশ্ন যদি দেখে যে আপনার আগে পরে ওই ধরনের কোনো সন্দেহভাজন ইয়া থাকে, তো সেই জায়গায় তখন সেই অনুযায়ী আপনার আনসারটা থাকতে হবে, যাতে টেকনিক্যালি আপনি ওই জিনিসটাকে অ্যাভয়েড করে বের হয়ে যেতে পারেন। তার মানে ইন্টারভিউর একটা সঠিক প্রিপারেশন থাকা দরকার। আপনার ইন্টারভিউর কিছু কৌশল আছে, সেই কৌশলটা আপনার জানাটা জরুরি। এমনি রেগুলার কিছু ইউএস এর ভিসা ইন্টারভিউ রেগুলার কিছু কৌশল আছে, আর হচ্ছে সমসাময়িক কিছু কৌশল থাকে, সমসাময়িক কিছু প্রশ্ন থাকে, সমসাময়িক তাদের মেন্টালিটি রিড করার কিছু ব্যাপার থাকে। এই জিনিসগুলোর ব্যাপারে আপনার একটু প্রস্তুত থাকাটা খুব দরকার। এরপরে আপনাকে যদি ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ হওয়ার পরে আপনাকে যদি ভিসা দেয়, তাহলে কি একটা অভিনন্দন লেটার দিবে, দিয়ে পাসপোর্টটা রেখে দিবে। আর যদি আপনাকে বাই চান্স রিফিউজ করে, তাহলে আপনাকে একটা রিফিউজাল লেটার, তারা স্পেসিফিক কোনো কারণ দেয় না, শুধু 214B একটা কমন রিফিউজাল দিয়ে থাকে, যেটার মধ্যে কোনো রিজনটা বোঝা যায় না, কিন্তু ওটার সামগ্রিক বিষয়টা হচ্ছে যে কোনো না কোনো কারণে ডাউট হয়েছে, হয় যে আপনি ইনফরমেশন রং দিয়েছেন, আপনি <clears throat> ওই DS 2160-র সাথে আপনার তথ্যের মিল ছিল না, বা আপনি নিজেকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট প্রুফ করতে পারেন নাই, বা আপনি আপনার যে পারপাসটা যে কারণে যাবেন ওই পারপাসটা আপনি প্রুফ করতে পারেন নাই, বা আপনি মানে নিজেকে সঠিকভাবে উপস্থাপন করতে পারেন নাই, এইসব কোনো কারণে তার ডাউট হয়েছে যে আপনি গিয়ে ফিরে আসবেন না বা আপনার পারপাসটা সঠিক, এ কারণে আপনাকে রিফিউজ করলো। ভিসা পাইলে তো আপনি পেয়েই গেলেন 7-8 দিনের মধ্যে, এরপর পাসপোর্ট আপনাকে দিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনি যদি রিফিউজ হন, রিফিউজ হইলে তারপরে কি করবেন? এইখানেও খুব ইউএস এর ভিসা যে কোনো কারণে রিফিউজ হইতেই পারে। আমাদের দেশে মানে আমি বলি প্রত্যেকের, আমার কাছে যারা আবেদন করে, যে আপনাকে রিফিউজ করবে এটাই স্বাভাবিক, আপনি ভিসা পাবেন যে এটা হচ্ছে অস্বাভাবিক। আপনার ধরে নিতে হবে ভিসা পাবেন না, মেন্টালি সেরকম। এখন আমি যখন আবেদন করি প্রত্যেকটা ইয়ার ক্ষেত্রেই আমি চিন্তা করি যে রিফিউজ হলে তারপরে কি করব, পরবর্তীতে কিভাবে তার রিফিউজ হওয়ার পরে কিভাবে ভিসাটাকে নিশ্চিত করা যাবে, কিভাবে আবার আবেদন করলে। তো সেই জন্য ইউএস এর ক্ষেত্রে আপনার রিফিউজের কারণটা বুঝতে হবে, এইটা বোঝা খুব জরুরি। এটার জন্য আমরা ধরেন DS-160 নিয়ে তার সাথে 1-to-1 সেশনে বসি, তাকে ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করলো, মানে ফাইন্ড আউট করার চেষ্টা করি যে তার মেইন রিজনটা কি ছিল, কি কারণে তাকে রিফিউজ করলো। তো এইটা যখন ফাইন্ড আউট করা যাবে তখন অনেক ইজি হয়ে যাবে পরবর্তীতে ওই জিনিসটা। কারণ ইউএস এর ভিসার ইন্টারভিউর ক্ষেত্রে যখনই কনসুলার অফিসার আপনার ইন্টারভিউ নিবে তখন একটা নোট দিবে প্রত্যেকটা আপনার ইয়াতে সে কি কারণে ভিসাটা যে দিল না, ওই যে আগে যে DS-160 review করে নোট দিয়েছিল, এখন সে নোট দিবে যে আপনার ইন্টারভিউর সময় আপনি কি মার্ক পেলেন, কোন জায়গায় কনফিউজ হলো, কোন জায়গায় আপনি ভুল করলেন, ইচ্ছাকৃতভাবে কোন জিনিসটা আপনি হাইড করেছেন, কোন তথ্যটা আপনি মানে হাইড করেছেন, মানে কি কারণে আপনাকে ভিসা দেয় নাই, সে তার অবশ্যই ওই জায়গায় আপনারা হয়তো বলতেছে না, আমারে বলতেছে না, কিন্তু ওই জায়গায় অবশ্যই সে নোট দিয়ে রেখেছে। তো আপনি যদি এটাকে ফাইন্ড আউট করতে পারেন তার যে কোন প্রশ্নটার পরে সে তার ফেসিয়াল এক্সপ্রেশন চেঞ্জ হয়েছে, 1-to-1 সেশনে বসি তখন আমরা ওই জিনিসটারে বের করে নিয়ে আসি। ওইটার জন্য মানে তার DS-160 দেখে তারপরে ইন্টারভিউর সব প্রশ্ন শুনে তারপর আমরা ওই জিনিসটা, তারপরে হচ্ছে তার পরবর্তী ইয়ার জন্য কি প্ল্যান নিতে হবে সেইটার উপর বেসিস করে। এখন কারো 6 মাস পরে সেইটার যদি বুঝলাম আমি যে ইয়ার জন্য, তার ট্রাভেল হিস্ট্রির জন্য তাকে রিফিউজ করেছে। তাহলে আমি সাথে সাথে আবেদন করলে কোনো লাভ আছে? তাহলে আমার কি করতে হবে? সময় নিয়ে ট্রাভেল করতে হবে। হুট করে আমি আইসা 10টা দেশ ট্রাভেল করে তারপরে 2 দিন পরে, 5 দিন পরে, 7 দিন পরে, 15 দিন পরে ওই যে দেখা যায় কেউ আসে আমার কাছে, কাজাকিস্তান ঘুরছে, উজবেকিস্তান ঘুরছে, কি তারপরে হ্যাঁ, তো গেছে ইয়ার কাছে, এখন বুঝছে যে আমার তো ট্রাভেল হিস্ট্রি নাই, আর বলছে কেউ যে আপনার তো ট্রাভেল হিস্ট্রি নাই, সেজন্য আপনারে রিফিউজ করছে। এখন বাস এজেন্সি তো পাইছে, হ্যাঁ রে কালকে পাঠাইছে নেপাল, তারপরের দিন পাঠাইছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এরপরে মালদ্বীপ, শ্রীলঙ্কা, এরপর উজবেকিস্তান, কাজাকিস্তান। দেখা যায় যে সে 6 মাসে 13টা দেশ ঘুরে চলে আসছে। কিরে বাবা, আমার ট্রাভেল হিস্ট্রি নাই, আমি ট্রাভেল হিস্ট্রি তৈরি করছি। এই ট্রাভেল হিস্ট্রিটা দেখলেই তো বুঝবে যে সে আউট অফ কন্ট্রোল, সে ভিসা পাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে। কারণ তার সারা জীবনে হয়তো পাসপোর্টই বানাইছে 1 বছর আগে, কোনো সারা জীবনে এক জায়গায় ঘুরতে যায় নাই। এখন হঠাৎ করে সে 6 মাস 1 বছরে 13টা দেশ ঘুরে ফেলছে। ওটা তো আমি আরো লস করলাম। তো এখন এইটা কি, এটা সে কারো না কারো কাছে গেছে, সে বুদ্ধি দিচ্ছে, কারণ তাদের কাজই হচ্ছে ওখানে সে টিকিট বিক্রি করছে, ওখানে সে হোটেল বিক্রি করছে, গ্রুপ ট্যুর করছে, ভিসার প্রসেস করছে, তার ব্যবসা হচ্ছে না। তার তো দরকার তার বিজনেস, তার প্রতিষ্ঠান সচল রাখা, ইয়া করা, সে তো সেই বুদ্ধি দিছে, সে ট্রাভেল করছে, টাকা পয়সা সবকিছু আমার গেলাম, কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হলাম। এই জন্য মানে রিয়েলিস্টিক একটা প্ল্যান থাকতে হবে। আমি যেটাই করব এটা রিয়েলিস্টিক হতে হবে। আমি ম্যাক্সিমাম আমার কাছে কেউ কানাডা, অস্ট্রেলিয়া, ওই ইউকে, সেনজেন ভিসা করতে আসলে আমি কারো ভিসা করতে পারি না। সবাইকে আমার 6 মাসের প্রস্তুতি দিয়ে আমি ছেড়ে দিই ম্যাক্সিমাম। এবং আমি যেগুলা আবেদন করি এর মধ্যে মানে 95%ই হচ্ছে ওই 6 মাস ঘুরে তারপরে প্রস্তুত হয়ে আসলে তারপরে আমি তার আবেদনটা করি ম্যাক্সিমাম, মানে মানে 95%।
তাইলে তো আমরা বিজনেসের কোনো ইয়ে নেই।
আমার তো বিজনেস, এখন আমার বিজনেস হচ্ছে ওই যে 6 মাস পরে আমার তো আমি একদিনের, আমি তো 6 মাস করে বন্ধ করার ইয়া নাই। আমি যেখানেই থাকি ওই লোকটার সাথে আমার সম্পর্ক থাকবে, আমি যদি আলটিমেটলি তাকে কিছু দিতে পারি ওটা তো আমার লাইফ টাইম একটা অ্যাচিভমেন্ট। তো ওই যে আমি যে 6 মাস ঘুরে দিলাম, আমি যে তার ইয়া নেই না, এই জন্য সে আরো
ডিসেম্বরে তখন স্যারে বলছে আপনি আরো এক বছর আপনার সময় দেন, তারপরে
দেখেন সে সেই সময়ই প্রস্তুত টাকা দেওয়ার জন্য যে আপনি আবেদন করে দেন আমার।
স্যার তখন লন্ডনে ছিল, কথা বলছে অলরেডি আমার 3 বছরের জার্নি আছে আমেরিকার ভিতরে যেতে, পিএইচডি করি নাই।
আলটিমেটলি এখন আমি আবেদন করে দিতেই পারতাম, কিন্তু এখন হচ্ছে অনলাইনের যুগ। আপনি যখনই একটা আবেদন সাবমিট করলেন, এটা সারা জীবনের জন্য আপনার বেস হিসেবে থেকে গেল। তো এই বেসটা যত মানে দুর্বল দিয়ে আপনি শুরু করবেন, ওখান থেকে কাজ করা অনেক ডিফিকাল্ট। লাইক আপনার টাকা পয়সা কম আছে, আজকে আপনি একটা তিনতলার ফাউন্ডেশন দিয়ে একটা ঢাকার ধরেন গুলশানের মতো একটা জায়গায় একটা প্লট আছে, ওই প্লটে আপনি টাকা পয়সা নাই, আপনি আজকে তিনতলার একটা ফাউন্ডেশন দিয়ে কাজ শুরু করে দিলেন যে আমার কাছে টাকা পয়সা কম আছে, আমি তো 20 তলার ফাউন্ডেশন দিতে পারবো না, আমি তিনতলার ফাউন্ডেশন দিয়ে আপনি আস্তে আস্তে তিনতলা করে ফেললেন। কিন্তু আপনার যেই ভ্যালুয়েবল প্লটটা, সে জায়গায় আপনি 20 তলা করতে পারতেন, হ্যাঁ, কিন্তু আপনি যদি বুঝতেন যে এইটা আমার পুরাটাই মানে একদম ওয়েস্ট হচ্ছে, তাহলে আপনি কিন্তু এটা করতেন না। ওইটুকু জিনিসই আপনি রাখতেন, ওইটা দিয়ে আপনি শুধু ফাউন্ডেশনই দিতেন, আমি তিনতলা না করে। ঠিক সেরকম এইখানে হচ্ছে আপনি আবেদন করে আপনি বেসটাকে দুর্বল করে ফেলতেছেন, যেখানে সেখানে যেভাবে সেভাবে আবেদন করে, আচ্ছা দেখি একবার ভিসা হইলে হইবে, না হলে আবার পরে করব। কিন্তু এই যে ইনফরমেশনগুলো, এইটার উপর বেস করে পরবর্তী আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। তো এইখান থেকে কতটুকু আপনি একবারে বাড়াতে পারবেন? লাইক আপনি এখন দেখালেন আপনার 4 লাখ টাকা ইনকাম, পরে যদি আপনি 4.5 লাখ টাকা দেখান, এটা 5 লাখ টাকা দেখাইলেই একটু মনে হবে 4 লাখ টাকা ছিল, এবার কি সে ভিসা আমার একটু বেশি বোঝানোর জন্য সে 5 লাখ দিল কিনা, এরকম মনে হবে না? কিন্তু আমি যদি 4.5 লাখ দেই, আগের বার ইয়া করে এক বছর পরে ইয়া করে, এটা খুব খুব ন্যাচারাল, তার আগেই তো তার 4 লাখ টাকা ইনকাম ছিল, তো এখন ও তারপরে সে তো আমার সাথে কথা বলছে, ও হ্যাঁ ঠিক আছে 4 লাখ টাকার মতোই তো কথা বলছিল। ওগুলোর সাথে সবকিছু কিন্তু ইয়া করবে, ওগুলো ওখানে নোট দেওয়া আছে সেটাও, বাট এখন 4.5, ও এখন এটা তাহলে রিয়েলিস্টিক ইয়া করে। বাট ওই জায়গা থেকে গিয়ে আমরা দেখলাম যে এখন আসছে, এখনকার আর্থসামাজিক অবস্থায় 4 লাখ টাকা কোনো কিছুই না, আমি 7 লাখ টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করে দিলাম।